রহস্য কাহিনী আমি কখনো লিখি না। একটি রহস্যের ঘটনা মানুষের স্নায়ুকে সাময়িকভাবে উত্তেজিত করতে পারে মাত্র, তার বেশি কিছু স্থায়ী মূল্য এর কি আছে জানি নে। তবু রহস্য কাহিনী একটি লিখতে হবে। একটি হত্যার রহস্য আমি জানি, হত্যাকারী কে তাও আমি জানি, তার কথাই বলবো। হত্যাটি অত্যন্ত রহস্যময়, সবাইকে হত্যা বলে ভাবতেই পারেনি। ভোরবেলা দেখা গেল সবিতা ট্রেনে কাটা পড়েছে। এটাকে হত্যা বলা যায় কি করে? এ তো আত্মহত্যা, এতে রহস্যই বা কি থাকতে পারে? তবে আমি জানি এটা হত্যা, এ হত্যার পেছনে রহস্য আছে। সবিতা মরেছে, লাইনের বাইরে তার কাটা মাথা, ভেতরের দিকে মাথা থেকে বিচ্ছিন্ন দেহ। রেলের চাকার তলায় কি এমন গলা কেটে যায়? তা হয়তো যায়, তবু এটা হত্যা। দুটি মানুষ তাকে মারতে পারে, এক তার স্বামী, আর না হয় রোজও দুলালবাবু। কে মেরেছে বুঝতে হলে তাদের দুজনের কথাই আমাকে বলতে হবে। সবিতা রূপবতী, গায়ের রং বেশ ফর্সা, কিন্তু ফ্যাকাশে। যৌবন ছিল, কিন্তু এখন সে যৌবনকে বিধ্বস্ত বলা যায়। নানা কঠিন চাপে পড়ে যেন থেতলে গেছে ওর যৌবন। মুখে হাসি অবশ্য থাকত সর্বদাই, কিন্তু সে হাসি একটু লক্ষ্য করলে বোঝা যেত বড়ই ম্লান, চাপা বেদনায় ভরা। কেই বা লক্ষ্য করত? স্বামীর লক্ষ্য করা অবশ্য উচিত ছিল, কিন্তু সংসারে যা উচিত তা বেশিরভাগ সময়ই হয় না। সবিতার বিয়ে হয়েছিল মাত্র 15 বছর বয়সে। মনীন্দ্র ছেলে ভালো, দরিদ্র হলেও কয়েক ভাই মিলে কোনো মতে চলে যেত। মনীন্দ্র শক্ত সমর্থ, বলিষ্ঠ, কিন্তু বদমেজাজি। কাজে লাগালে কাজ করতে পারত, কিন্তু কেউ জোর করে কাজে না লাগালে নিশ্চিন্ত হয়ে শুয়ে বসে থাকতে পারত। এটা ওর চিরকালের স্বভাব। বিয়ের পর সবিতা বছর কয়েক বেশ ভালোই ছিল। মনীন্দ্র গ্রামের একটা প্রাথমিক বিদ্যালয়ে মাস্টারি করত। রেগে গেলে ছেলেদের প্রচুর মার দিতে পারত। ছেলেরা অবশ্য জমের মতো ভয়ও করত। বিয়ের পর বউও তাকে ভয় করবে এমন একটা আশা তার ছিল। এটা তার একটা গর্বও বটে। সবিতা কিন্তু ভয় করল না। মাঝে মাঝে সামান্য ব্যাপারে মনীন্দ্র মেজাজ দেখালে সবিতা কিছুই বলতো না। তার এই কিছুদিন না বলাটা অনেক দিন পর্যন্ত চলত। একটা কথাও সে বলতো না স্বামীর সঙ্গে। অগত্যা বদমেজাজি মনীন্দ্রকেই মেজাজটা ঠান্ডা করে সাদাসাদি করতে হতো। কিন্তু তাতেও কি রেহাই আছে?
একবার সকালে তার খাওয়া নিয়ে রাগারাগি করেছিল মনীন্দ্র।
সকালে দুটিখানি ভাত খেয়ে নেবে।
সবিতা ঠান্ডা চোখ দুটো তুলে বলল,
সকালে ভাত খাওয়া আমার অভ্যেস নেই।
আমি যা বলছি শুনতে হবে। তোমার জন্য সকালবেলায় সন্দেশ রসগোল্লা দিতে পারবো না।
সবিতা বুঝল কথাটা স্বামীর কানে তুলেছে ওর মেজোজা। প্রত্যুত্তরে সে বলল,
আমি তো সন্দেশ রসগোল্লা আনতে বলিনি, শুধু চা খাবো।
এর কথার উপর কথা।
স্কুলের ছাত্রের মতো একটা জোর ধমক দিয়ে বসেছিল মনীন্দ্র। ব্যাস, সেই যে সবিতা মুখ বন্ধ করল, সে মুখ খোলাতে মনীন্দ্রের কালঘাম ছুটে গেল। ফর্সা মুখখানা রাঙা হয়ে উঠল সবিতার। কিছুতেই কথা বলল না। শেষ পর্যন্ত মনীন্দ্র ওর পায়ে ধরতে বাকি রেখেছে।
বেশ, আমার অন্যায় হয়েছে, তোমার ভালোর জন্যই বলেছিলাম। সকালে ভাত খেলে শরীর ভালো থাকে, শুধু চা খেলে শরীর খারাপ হবে তাও বোঝো না। বেশ, আর কখনো বলবো না, যাও।
সবিতা নীরব। ছোটখাটো ধবধবে ফর্সা নিটল দেহটি বাঁকিয়ে বসে রইল।
আচ্ছা, নয় মাপ চাইছি।
সবিতা কঠিন। মনীন্দ্রর হাতে ধরে শেষ পর্যন্ত কাঁদো কাঁদো হয়ে বলে,
মাপ করো আমায়, আমি আর থাকতে পারছি না, সত্যি বলছি। তোমার মুখ ভার দেখলে আমার কিছু ভালো লাগে না।
এতক্ষণে সবিতা কথা বলে,
হাত ছাড়ো।
ছাড়বো না।
সবিতার চোখ দুটো এতক্ষণে জলে ভরে ওঠে। আরও অনেক সাধ্য সাধনার পর সবিতা স্বাভাবিক হতে পারে। এমনই ভীষণ জেদি স্বভাব সবিতার। বছর পাঁচেক এমনি করেই কাটল। তিনটি মেয়ে হলো ওদের। তিন মেয়ের মা হলেও সবিতার শরীর দেখে কিচ্ছু বোঝবার জো নেই। ছোটোখাটো আটো সাটো গড়ন, ফর্সা রং, চোখ দুটো বাদামি। মনীন্দ্র মাস্টারির ওপরেও দু একটা ছেলেকে পড়ায়, তাতেও কুলিয়ে ওঠে না। মেজো যা মাঝে মাঝে দু চারটে কথা শোনাতে শুরু করল। মেজ ভাসু রোজগার করত সবচেয়ে বেশি, তাই কথাবার্তা বলতে কইতে মেজো যা সর্বে সর্বা। একদিন সে বলে বসল,
কারো যদি না পোষায় চলে যেতে পারে যেখানে খুশি।
সবিতা রান্নাঘরে ছিল, বাইরে বেরিয়ে এসে বলল,
এ কথাটা আরও আগে বললেই পারতেন মেজদি।
মেজো যাও ছাড়বার মেয়ে নয়। সে বলল,
সব কথাই কি স্পষ্ট করে বলতে হয়?
বেশ, চলেই যাব।
যে কথা সেই কাজ। মনীন্দ্র ফেরবার পর বলল সবিতা, এ বাড়িতে আর সে জলগ্রহণ করবে না, এ বাড়ি থেকে চলে যেতেই হবে। মহা বিপদে পড়ল মনীন্দ্র। তার যা বিদ্যে, তাতে চাকরি ছাড়লে আর কি চাকরি পাবে?
চলে যাব বললেই তো হয় না, পকেটে যে পয়সা নেই।
খুব হবে, চলো কলকাতায় গিয়ে আমার বাপের বাড়ি উঠি। আমার ভাইরা একটা ব্যবস্থা করে দিতে পারবে।
মনীন্দ্র জানত সূর্য ভেঙে যাওয়া সম্ভব, কিন্তু সবিতার জেদ ভাঙবে না। তবে যাওয়াই যাক। কলকাতায় চলে এলো ওরা। বাপের বাড়ি উঠল সবিতা। ভাইয়েরা যখন শুনল স্বামীর কাজকর্ম কিছু নেই, কিছু একটা না হওয়া পর্যন্ত এখানেই থাকবে, শুনে বড্ড বিরক্ত হল। তবু রয়ে গেল সবিতা। অতি কষ্টে ভাই বউদের মন জুগিয়ে চলতে হতো। তবু শ্বশুরবাড়ি আর সে কিছুতেই যাবে না, যা বলেছে তা করবেই। বড় ভাই এক বন্ধুর প্রেসে মনীন্দ্রকে কম্পোজিটারের কাজ জুটিয়ে দিল। প্রথমে 3 মাস শিখতে হবে, তারপর মাইনে পাবে। এর ভিতর আরেকটি বাচ্চা হলো সবিতার, এটি ছেলে। মাস পাঁচেক কাটাবার পর ভাইরা বললে আলাদা বাসা করতে, যদি প্রয়োজন হয় তারা না হয় মাঝে মাঝে কিছু সাহায্য করবে। বাসা খুঁজতে লাগলো মনীন্দ্র। 70 টাকা মাইনে পায় মনীন্দ্র। কলকাতায় এ টাকায় কি করে চলবে? সবিতা বলল,
তবে না হয় কলকাতার একটু বাইরের দিকে ঘর দেখো।
তবে না হয় তাই হবে।
কলকাতার বাইরে ঘর পাওয়া গেল খড়দায়। মনীন্দ্রকে ট্রেনে যাতায়াত করতে হবে, তাই করবে মনীন্দ্র। ঘরখানি পেয়েছে ভালো, আর ভাড়াটাও সস্তা। দরিদ্র ব্রাহ্মণ দেখে ভদ্রলোক দয়া করে ভাড়া দিয়েছে। এই ভদ্রলোকের নাম ব্রজদুলাল। ব্রজদুলাল পয়সা করেছে, পয়সা রাখতেও জানে। তার পুরনো লোহার দোকান আছে, এই ব্যবসায় প্রচুর পয়সা। তার উপর ব্যবসা করতে বসে যে সাধু হলে চলবে না, এ কথা ব্রজদুলাল ভালোভাবেই জানত। তাই ব্যবসাই করত, খাঁটি ব্যবসা। সবিতা 4টি সন্তান নিয়ে উঠল এই বাড়িতে। ব্রজদুলালের নিঃসন্তান স্ত্রী এসে কোলে টেনে নিল বাচ্চা ছেলেটিকে, আদর করে অস্থির করে তুলল।
আহা, কেমন গোপালের মতো চেহারা দেখেছ?
ব্রজদুলাল হাসল, সবিতাও হাসল। ব্রজদুলাল তাকালো, সবিতাও তাকালো। ওর স্ত্রী কিন্তু কিছুই দেখতে পেল না, সে ছেলে নিয়ে ব্যস্ত রইল। মনীন্দ্রও কিছু দেখতে পেল না, সে ঘর গোছাতে ব্যস্ত ছিল। ব্রজদুলাল ভাবল, ব্রাহ্মণ কন্যাটি পরমা সুন্দরী, যেন স্বয়ং লক্ষ্মী। কি জানি কেন মনে হলো তার স্বয়ং লক্ষ্মী যেন তার ঘরে এলো। সবিতা ভাবল, ভদ্রলোক বেশ সদাশয়, ধনী, তাদের ওপর যদি সুনজর পড়ে তবে এতদিনে একটা আশ্রয় পাওয়া গেল।
ব্রজদুলালের বন্ধা কালো স্ত্রী ভাবল, এতদিনে কয়েকটি বাচ্চা ঘরে এলো তার, বড় ভালো হলো, সে এতদিনে বাঁচল। মনীন্দ্র কিছুই ভাবল না, ওর সব ভাবনা ও সবিতার উপর ছেড়ে দিয়েছে বহুদিন থেকে। কিছুদিনের ভেতরেই ব্রজদুলালের স্ত্রী আপন করে নিল সবিতাকে। তার কারণটা সবিতার উপর ভালোবাসা নয়, ছোট ছেলেটির উপর ভালোবাসা। ছেলেটিকে দিনরাত কোলে কাখে রেখে ছানা দুধ খাইয়ে একেবারে নিজের করে নিল ব্রজদুলালের স্ত্রী। সবিতা বাঁচল। শরীরেও আর সবিতার সয় না। সে সন্তানটি হওয়ার পর সবিতা যেন রক্তশূন্য হয়ে পড়েছে, শরীর দুর্বল লাগে, ফর্সা রং এখন ফ্যাকাশে হয়ে উঠেছে। ব্রজদুলালের সঙ্গে মনীন্দ্রের বন্ধুত্বও বেশ পাকা হয়ে উঠেছে। সেই সুবাদে ব্রজ সবিতাকে বলে,
বামুনগিন্নির শরীর রোগা হচ্ছে কেন?
সবিতা হাসে, ঠাট্টা করেই বলে।
যাকে ভালোবাসি তাকে ভেবে ভেবে।
সে সশরীরে বর্তমান রয়েছে তো?
সবিতা বলে,
শরীরটাই কি সব?
ব্রজদুলাল হাসে। কথাটার যে মানে বুঝে ব্রজ হাসে, সেই মানে বুঝেই হয়তো সবিতা হাসে, আর ওরা হাসে বলে মনীন্দ্রও হাসে। শুধু ডাল আর ভাত, একটি হয়তো তরকারি, এছাড়া আর কিছুই হয় না 70 টাকায়। তাও 3 মাসের ঘর ভাড়া বাকি পড়ে। মনীন্দ্র বলে, শেষকালে যদি উঠিয়ে দেয়?
সে আমি বুঝব।
মনীন্দ্র মুখ বুজে ডাল ভাত খেয়ে প্রেসের কাজে বেরিয়ে যায়। দুপুরে ছেলে নিতে এসে সবিতা দেখে ব্রজদুলাল খেতে বসেছে, সামনে বসে সে। ব্রজ বলে,
কি খবর বামুনগিন্নি?
অপরাধ হয়ে যাচ্ছে, তাই জানতে এলাম।
কি আবার অপরাধ?
ভাড়াটা এ মাসেও দিতে পারলুম না।
এই কথা ভাড়া না হয় নাই দিলেন, আপনি আসার পর ব্যবসা আমার ফেঁপে উঠেছে। শিগগিরই আর একখানা বাড়ি কিনবো।
এ তো আনন্দের কথা।
ব্রজ গলাটা নিচু করে বলে।
আমি জানি এ আপনার বরাতে, আপনাকে আমি ছাড়ব না কখনো।
সবিতা খিলখিল করে হেসে ওঠে।
পরের বউকে কি ধরে রাখা যায়?
ব্রজ কি একটা বলতে যাচ্ছিল যেন, ওর স্ত্রী ঘরে ঢুকতেই চুপ করে যায়।
ব্রজর এই চুপ করে যাওয়াটা সবিতার একটু অদ্ভুত লাগে। মুখখানা ওর রাঙা হয়ে ওঠে। এ কি আশ্চর্যকাণ্ড! তার বুকটাও যেন কাঁপছে, মনটা যেন এক অভূতপূর্ব আবেগে ভরে উঠেছে। সে চারটি সন্তানের মা, এ কথাও কি ভুল হয়ে গেল? সবিতা ওখান থেকে উঠে চলে আসে। ঘরে এসেও সবিতার বুকের কাঁপুনি থামে না। এ কি বিস্ময়! নিজের মনের দিকে তাকিয়ে নিজেই অবাক হয়ে যাচ্ছে সবিতা। ৭০ টাকায় নিদারুণ অনটনে মাস কয়েক কাটে, তবু ব্রজদুলালকে কিছু বলে না, মনীন্দ্রকেও বলে না। সবচেয়ে আশ্চর্য এই যে ব্রজদুলালকে সবিতা প্রশ্রয় দেয় ধীরে ধীরে একটু একটু করে। কেন যে ও প্রশ্রয় দিচ্ছে নিজেই বুঝে উঠতে পারে না, অথচ নিজের অভাবের কথা, কষ্টের কথা কিছুই বলে না। ব্রজদুলালই একদিন সন্ধ্যায় বলে,
বামুনগিন্নি, আমি যদি তোমাকে মাসে 100 টাকা দিই, তোমার আপত্তি আছে?
কেন দেবে?
ব্রজর স্ত্রী বাড়ি ছিল না, ছেলেটাকে নিয়ে বেরিয়েছিল আশেপাশের বাড়ি। ব্রজ একটু এগিয়ে এসে বলে,
সত্যি কথা বলবো?
বলো।
তোমার কষ্ট আমি আর চোখে দেখতে পাচ্ছি না,
সবিতা হাসে। দুর্বল শরীরে হাসির প্রচণ্ড বেগে কাঁপতে কাঁপতে বসে পড়ে। ব্রজ বলে,
কিন্তু আমার স্ত্রী যেন না জানে।
সবিতা আরও হাসে, হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে যায়। এরপর থেকে প্রত্যেক মাসেই ১০০ টাকা করে দিয়েছে ব্রজ। সবিতা নিয়েছে। কি জানি কেন ওর মনে হয়েছে এটা ওর প্রাপ্য। মনীন্দ্র খাবার দাবার ভালো দেখে জিজ্ঞেস করেছে,
টাকা কোথায় পেলে?
সবিতা হেসে গড়িয়ে পড়ে।
আহা, কি হলো, অত হাসছো কেন?
ব্রজবাবু আমার ছেলে মেয়েদের দুধ খেতে টাকা দেয়।
মনীন্দ্র আর কথা বলে না। কথা হয়তো মনীন্দ্র কোনো কালেই বলতো না, একদিন সন্ধ্যায় যদি নিজ চোখে ওই দৃশ্যটি না দেখত। সন্ধ্যের দিকে ব্রজর স্ত্রী বেড়াতে বেরোয় পাড়ায়। এই সময়টায় সবিতা ব্রজর কাছে আসে, দুজনে গল্প করে। সবিতা হাসে, ব্রজ মুগ্ধ নয়নে দেখে। সেদিনও তেমনি এসেছিল। ব্রজ ঘরের নীল আলোটা জ্বালিয়ে সবিতার গা ঘেঁষে বসল। সবিতা সরে বসল, হাসতে লাগল। ব্রজ বলল,
একটু কাছে বসতেও পারো না?
পরের বউয়ের কাছে বসতে নেই।
তুমি কি সত্যিই আমার পর?
ব্রজর কথায় একটু নাটকীয় ঢং ছিল। সবিতা হাসতে লাগল। হাসিটা ওর রোগ হলো কিনা কে জানে। ব্রজ সরে এসে ওর কাঁধের ওপর মুখটা রাখল। সবিতা কিছু করার কিছু বলবার আগেই দেখতে পেল মনীন্দ্র দরজার সামনে থেকে সরে গেল। মুহূর্তে ওর হাসি বন্ধ হয়ে গেল। উঠে দাঁড়ালো। ব্রজকে একটাও কথা বলবার অবসর না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। নিজের ঘরে গিয়ে দেখল মনীন্দ্র জামা পরনে চিত হয়ে শুয়ে আছে। সবিতাকে দেখে একবার তাকালো শুধু, চোখ দুটি বেশ রাঙা। সবিতা ইচ্ছে করেই দু চারবার ঘরের ভেতর এটা ওটা নিতে ঢুকল, বেরোলো, কিন্তু মনীন্দ্র ওর দিকে আর তাকালোও না, কথাও বলল না। রাতের পূর্বাভাস। সবিতা আশঙ্কা করেছিল বদমেজাজি মনীন্দ্র কখন ওর দিকে তাকিয়ে চিৎকার করে উঠবে। চিৎকার কিন্তু করল না মনীন্দ্র। সবিতা একটু বিস্মিত হল, ভীতও হল। সাহস করে একবার জিজ্ঞেস করল,
শরীর খারাপ লাগছে? শুয়ে পড়লে যে?
মনীন্দ্র তাকালো, তেমনই রক্তবর্ণ চোখ, বললে,
এমনি।
সবিতার কথা বলল না। মনীন্দ্রও তখন আর কথা বলল না। কথা বলল খাওয়ার সময়। সবিতা বলল,
খেতে চলো।
মনীন্দ্র গম্ভীর স্বরে শুধু বলল,
তোমার হাতে খেয়ে কি যাত্রা দেব?
সবিতা ভ্রু দুটো কুঁচকে বলল,
তার মানে?
মানেটা খুবই সোজা, ন্যাকা সাজবার কোনো প্রয়োজন নেই। কাল থেকে আমি হোটেলে খাবো।
বেশ, খেও।
সবিতার কথা না বলে চলে গেল। এরপর থেকে সবিতা সন্ধ্যের পর ব্রজদুলালের কাছেই থাকত। মনীন্দ্র এলেও গ্রাহ্য করত না, অগ্রাহ্যটা ইচ্ছাকৃত। মনীন্দ্র কি ভাবত কে জানে, শুধু ওর কানে আসত ব্রজর সঙ্গে ওর টুকরো টুকরো কথা আর সবিতার খিলখিল হাসি। আশ্চর্য এই যে মনীন্দ্র কিছুদিন পর্যন্ত এ সবই সহ্য করল, কিছুই বলল না। সবিতা অবাক হল। একদিন রাত ৯টা বেজে গেছে, সবিতা তখনও ঘরে ফেরেনি। ছেলেপুলেরা না খেয়ে শুয়ে পড়েছে, মনীন্দ্র শুয়ে আছে তেমনি।
এত দেরি সবিতা কখনো করে না। হয়তো ব্রজদুলালের স্ত্রী এখন নেই বলেই এত দেরি করছে। ওর স্ত্রী গেছে বাপের বাড়ি, সঙ্গে সবিতার ছোট ছেলেটাকেও নিয়ে গেছে। ছেলেটা সবিতার কাছে এখন থাকেই না, ব্রজদুলালের স্ত্রীর সঙ্গেই থাকে, তাকেই মা বলে। সবিতার এতে একটু ক্ষোভ তো নেই, উল্টে যেন ঝামেলা থেকে রেহাই পেয়েছে মনে হয়। বাড়াবাড়িটা তাই বড় বেশি হচ্ছে। এই যে এতদিন মনীন্দ্র হোটেলে খাচ্ছে, একটা কথাও বলছে না, তাতে সবিতার যেন কোনো ভ্রুক্ষেপও নেই। মাথার চাঁদিটা জ্বলতে থাকে মনীন্দ্রর। ইচ্ছে হয় সবিতার গলাটা টিপে মেরে ফেলে। রাত 10টা বেজে যায়, আর অপেক্ষা করা যায় না। মনীন্দ্র ওঠে, বাইরে এসে দেখে দরজাটা ভেজানো। দরজাটা খুলতে ওর সাহস হয় না, জানালাটাও বন্ধ। রাগে ক্ষোভে কাঁপতে কাঁপতে এসে শুয়ে পড়ে মনীন্দ্র। রাত 11টা বেজে গেছে। সবিতা ঘরে ঢোকে। আলোয় একটু লক্ষ্য করলে দেখা যায় মুখখানা ওর কাগজের মতো সাদা। সবিতা এসে মনীন্দ্রকে ধাক্কা দেয়, বলে,
শুনছ?
সবিতার হাত দুটো যেন বরফের মতো ঠান্ডা।
শুনছ?
সবিতার গলা কাঁপছে। মনীন্দ্র গর্জন করে ওঠে,
ছুঁয়ো না, ও ঘরে রাতটা কাটিয়ে সকালে কিছু টাকা নিয়ে এলেই পারতে।
তুমি ইতর।
সবিতার গলা এখনও কাঁপে উত্তেজনায়।
চুপ, আর একটু কথা বললে গলা টিপে কথা বন্ধ করে দেবো।
সবিতার কথা শোনা যায় না আর। মনীন্দ্র হঠাৎ উঠে সবিতাকে ধরে কাঁপায়।
একটা কথা আমার কাছে আর স্বীকার করো না। আচ্ছা, আমাকে কি কখনো একটুও ভালোবাসোনি? বলো না, বলো না, বলো।
সবিতা যেন পাথর হয়ে গেছে।
আমি কথা দিচ্ছি, কাল আমি ছেলেদের নিয়ে এ বাড়ি থেকে চলে যাব, তোমাকে ব্রজদুলালের কাছে দিয়ে যাব। তবু অন্তত বলো, একবার বলো না, বলো, একটু কি ভালোবাসোনি আমাকে?
সবিতা কঠিন কণ্ঠে বলে,
না।
মনীন্দ্র হতাশ হয়ে শুয়ে পড়ে। এর পরদিনই ভোরে সবিতাকে রেল লাইনের ধারে গলা কাটা অবস্থায় পাওয়া গেছে। তবে কি মনীন্দ্রই ওকে রাত্রে গলা টিপে মেরে লাইনের উপর গলাটা পেতে ওকে শুইয়ে এসেছিল? মনীন্দ্রই ওকে মেরেছে তবে? এত বড় অপরাধ মনীন্দ্র কেন করল? ও তো সবিতাকে প্রাণ দিয়ে ভালোবাসত। তবে ব্রজদুলালের সঙ্গে সেদিন রাত্রি 11টা পর্যন্ত কি কথা হয়েছিল সবিতার? রাত 9:30টার পর থেকে সবিতা বারবার উঠতে গিয়েছিল, ব্রজদুলাল বাধা দিয়েছে।
রাত অনেক হলো, এবার যাই।
ব্রজদুলাল দৃঢ় প্রতিজ্ঞ। সবিতার হাত দুটো চেপে ধরে বলে,
যেতে দেব না।
তা আপনার কি মতলব?
সবিতা কঠিন স্বরে হঠাৎ ওকে আপনি বলে সম্বোধন করেছিল। ব্রজদুলাল একটুও না ঘাবড়ে বলেছিল,
আমার মতলব কি তোমার অজানা? আমার টাকা আছে, কিন্তু আমি অত্যন্ত অসুখী। আমার স্ত্রী আমাকে সুখী করতে পারেনি।
তা আমি কি করতে পারি?
তুমি আমার হও সবিতা।
কি যা তা বলছেন, ছাড়ুন।
সবিতা জোর করে হাত দুটো জোর করে চেপে ধরে ব্রজদুলাল বলে,
না, ছাড়ব না।
সবিতা এবার ভয় পেয়ে বলে ওঠে।
ছাড়ুন, নইলে আমি চেঁচাবো। ও ঘরে আমার স্বামী আছে, জানেন?
ব্রজ হাসে।
আমি তোমার স্বামীকে একটা পোকার মতো টিপে মেরে ফেলতে পারি।
আপনি এত নীচ! আপনাকে আমি শ্রদ্ধা করতাম, গরিবকে দয়া করেন, ভালোবাসেন বলে ভাবতাম। আপনার সাহায্য করবার পেছনে এত নীচ মতলব ভাবতেও পারিনি।
মাসে মাসে 100 টাকা করে দিয়েছি, সে কি ভেবেছ তোমরা খেতে পাও না বলে দয়া করে?
তাই ভেবেছিলাম, তাই আপনাকে শ্রদ্ধা করেছিলাম, আপনার অনেক অন্যায় আপনার সহ্য করেছিলাম। এখন দেখছি সহ্য করে ভালো করিনি।
ব্রজদুলালের মুখ রাঙা হয়ে ওঠে।
দেখো, লোহার কারবার করি, মনটাও লোহার মতো। তোমাকে আমি চাই, যদি না পাই তোমাকে জন্মের মতো মেরে ফেলবো, আর কাউকে ভোগ করতে দেব না।
সবিতা হেসে ফেলেছিল।
মারবেন? আপনি কি 5 বছরের মেয়ে পেয়েছেন?
ব্রজদুলালের গলা কাঁপে।
তুমি আমাকে চেনো না সবিতা। খুন না করলেও আদমরা আমি অনেক মেয়েকে করেছি। টাকায় সব হয়। তুমি তো রাস্তার ভিখিরি, তোমাকে আর তোমার ওই স্বামীকে মেরে পুঁতে ফেললেও কেউ টের পাবে না।
এবার সবিতা সত্যি সত্যি ভয় পায়। কিছুক্ষণ চুপ করে থেকে বলে,
বেশ, আসব, এখন ছাড়ুন। রাত 3টের সময় আসব।
আসবে, না এলে রাত 3টেই আমি যাব। জ্যান্ত না পারি তোমাকে মেরে নিয়ে আসবো।
সবিতার কথা না বলে বেরিয়ে এসেছিল। রাত তখন 11:15। ঘরে ঢুকে ও মনীন্দ্রকে ডেকে ব্যাপারটা বলতে যাচ্ছিল যে
পুলিশে খবর দাও, আর না হয় চলো আমরা এক্ষুনি কলকাতায় ভাইদের ওখানে চলে যাই।
বলবার সুযোগ মনীন্দ্র দেয়নি, তার আগেই সে চিৎকার করে উঠল। বুকটা ভেঙে গেল সবিতার, পাথর হয়ে বসে রইল। পরদিন ভোরে রেল লাইনের ধারে কাটা অবস্থায় পাওয়া গেল ওকে। তবে কি ব্রজদুলালই ওকে মেরে ফেলল? রাত 3টের সময় ঘরে গিয়ে মুখ চেপে ধরেছিল। সবিতা হয়তো ধস্তাধস্তি করতে গিয়েছিল, পাছে মনীন্দ্রর ঘুম ভেঙে যায়, তাই ব্রজদুলাল হয়তো ওর মুখ নাক গলা চেপে ধরেছিল। পরে যখন দেখল মরে গেছে, তখন রেল লাইনের ওপর গলাটা দিয়ে ওকে শুইয়ে রেখে চলে এসেছিল নিজে বাঁচবার জন্যে। তাই কি? আমি জানি কে সবিতাকে মেরেছে, আপনারাও জানেন, কিন্তু হয়তো তাকে চিনেও চেনেন না। সে অতি ভীষণ, অতি বীভৎস। আমি নিশ্চিত জানি সেই সবিতাকে মেরেছে। ব্রজদুলাল তাকে মারেনি। ব্রজদুলাল মুখে যাই বলুক, তার পয়সা আছে, কিন্তু সে ভীতু, সে কাপুরুষ, সে মারতে পারে না। মনীন্দ্র মারেনি। মনীন্দ্র সবিতাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। মনীন্দ্র গরিব, কিন্তু মনীন্দ্র তার সর্বস্ব দিয়ে ভালোবেসেছিল সবিতাকে। মনীন্দ্র ওকে মারতে পারে না। মনীন্দ্র বরং নিজে মরতে পারত, কিন্তু সবিতাকে মারতে পারত না। ওকে যে মেরেছে সে অতি ক্রূর, অতি নিষ্ঠুর, ভীষণ ভয়াবহ তার স্বভাব। আমি তার নাম জানি। বহু অসহায় জীবন সে হত্যা করেছে। এই নিষ্ঠুর বীভৎস হত্যাকারীটিকে আমি চিনি, আমি তার নাম জানি। কে জানে না তার নাম দারিদ্র। সেই সবিতাকে মেরেছে।
এতক্ষণ শুনছিলেন স্বরাজ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প একটি নিঃস্ব যৌবনের মৃত্যু। স্বরাজ বন্দ্যোপাধ্যায়ের আসল নাম গোকুল বন্দ্যোপাধ্যায়। তিনি জন্মেছিলেন 1922 সালে পূর্ববঙ্গের পাবনা জেলায়। রাগিনী, মাথুর, চন্দনডাঙ্গার হাট, মৌন বসন্ত ইত্যাদি তার লেখা উল্লেখযোগ্য কয়েকটি গল্প।
আজকের গল্পটি আমরা সংগ্রহ করেছি অনীশ দেব সম্পাদিত পত্রিকার সেরা 100 গল্প নামক বইটি থেকে। মাসিক রহস্য পত্রিকার 1960 সালের পূজা সংখ্যায় গল্পটি প্রকাশিত হয়েছিল। গল্পের অন্যান্য চরিত্রে যথাক্রমে সৌমিতা, সুস্মিতা, ইন্দ্রনীল ও প্রসূন। সমগ্র গল্প পরিচালনায় প্রসূন। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।